কথা বলো। ভানু ভানু।
কার মুখে দেবো প্রথম?
Principal ma'am to join with us in this auspicious
ভীষণ ভালো লাগছে। আমাদের স্টুডেন্টরা যখন আমার কাছে এই প্রস্তাবটা নিয়ে আসলো তখন আমি খুব মানে সঙ্গে সঙ্গে সম্মতি দিলাম। ওদের তো পড়াশোনার চাপটা প্রচণ্ড বেশি, তার মধ্যে তমলুকে সেরকম অ্যামিউজমেন্টের জায়গাটাও নেই। সে সেখানে ওরা যদি নিজেদেরকে এরমভাবে রিফ্রেশ করতে পারে তাহলে ওদের মানসিক স্বাস্থ্যের দিক থেকে, শারীরিক স্বাস্থ্য সব দিক থেকেই এগুলো দরকার, এইরকম ধরনের প্রোগ্রাম হওয়া। আর
এই কটা দিন কি ছুটি থাকবে?
ছুটি নয়, তবে পঁচিশে ডিসেম্বরের পরে সুতরাং স্টুডেন্টরা সব জায়গাতেই সব মেডিকেল কলেজেই ক্লাস করতে চায় না, তাই জন্য ওরা একটু আগাম পঁচিশে ডিসেম্বরে যেটা ক্রিসমাস ইভে লোকে করে চব্বিশ তারিখ রাত্রে, সেটাতে হয়তো ওদের স্টুডেন্টদের সেরকম অ্যাটেন্ডেন্স থাকবে না, তাই জন্য ওরা একটু আগে করলো, তাতে কোনো অসুবিধা নেই।
এটা কি এই প্রথম আমাদের?
এই প্রথম ওরা এরম ধরনের প্রোগ্রাম অর্গানাইজ করলো। এর আগে আমাদের কলেজে ফ্রেশার্স welcome বা টিচার্স ডে বা রবীন্দ্র জয়ন্তী এ ধরনের প্রোগ্রাম ওরা করেছে, কিন্তু এরকম ওপেন এরিনাতে এই ধরনের প্রোগ্রাম আমার মনে হয় অন্য কোনো মেডিকেল কলেজও করেছে কিনা ক্রিসমাস কার্নিভাল, সেটা আমি ঠিক জান বলতে পারবো না, অন্তত আমার আগের কলেজগুলোতে দেখিনি। তো এটা তাম্রলিপ্তের ক্ষেত্রে তো অবশ্যই প্রথম।
সাউন্ডটা কি বাইরে যাবে না সেইভাবেই?
না, এটাকে আমি জায়গাটাকে ওদের বাঁচতে বললাম এইরকম যে যেহেতু আমাদের কোনো অডিটোরিয়াম নেই, তাই এই you shaped area যেখান থেকে সাউন্ড বাইরে যাবে না এবং হসপিটালে পেশেন্টদের কোনো ডিস্টারবেন্স হবে না জোরে সাউন্ডের ক্ষেত্রে, বা ওরা যদি একটু প্রোগ্রামটা নিজেরা এনজয় করে, মানে হসপিটালে পেশেন্টদেরকে কোনো ইন্টারফিয়ার করবে না, সেই জন্য এই জায়গাটাকে বেছে নেওয়া হয়েছে। এবং পরবর্তীকালে আমাদের এই যে জায়গাটা নিয়েও প্ল্যান আছে, এইটা একটা ওপেন এরিনা, এখানে ছেলেরা খেলাধুলাও করে, ব্যাডমিন্টন খেলে। এছাড়াও কোনো প্রোগ্রামের জন্য আমরা এই জায়গাটাকে পরবর্তীকালে ইউজ করব।
আপনার নাম?
Professor Sharmila Mallick, principal, Tamralipta government medical college.
আমাদের।